এটা কি মাইথোলজি মন্দিরগুলো আছে, সেই
হ্যাঁ, এটাও।
হুম, বিষ্ণুপুরের মন্দিরে।
মন্দির।
এক জায়গায় গেলে পছন্দ হলো তো।
বাবা,
কাছাকাছি না ওটা?
চলে এলাম স্বর্ণচুরি বালুচুরি যেখানে কারখানাগুলি, সেই কারখানায় আমরা চলে এসেছি। শাড়ি কিভাবে তৈরি হচ্ছে সেটা দেখাবো। আগের ব্লগে ছিল আমাদের বেনারসের শাড়ির কারখানা, আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের মধ্যে বিষ্ণুপুরে মানে স্বর্ণচুরি আর বালুচুরি শাড়ির যে কারখানাগুলো রয়েছে সেখানে আমরা চলে এসেছি। এবার তোমাদের দেখাবো, দেখো কি সুন্দরভাবে এখানে তৈরি হচ্ছে। এটা কি হচ্ছে এটা?
এটা জরি পাকানো হচ্ছে, গোল্ডেন জরিটা।
ও হ্যাঁ, গোল্ডেন জরি।
এটা গোল্ডেন জরি না?
আচ্ছা
এইটার জন্যই স্বর্ণচুরি।
আচ্ছা, এই জলে কেন?
এটা জলে না দিলে বোনা যাবে না।
এই দেখো,
হুম
ও এটা ধরবো?
হ্যাঁ ধরুন,
এই দেখো জলের মধ্যে, এটা একটা অন্যরকম ব্যাপার।
হুম,
এটা জলে জিনিসটা বসবে, এটা হড়হড়া জিনিস তো,
জলে বসবে। আচ্ছা, এই যে,
মানে ওটা বসে যাবে, নাহলে খুলে যাবে, তাই তো?
বোনা যাবে না।
হ্যাঁ, মানে জলের মধ্যে এই যে এটা বানিয়ে জলের মধ্যে রেখে দিল,
ও
এটা যত ভিজবে তত ভালো বইবে।
ও
নাহলে কি হবে, মানে মানে পাকানোর পর না ওটা খুলে যাবে, মানে ওখান থেকে খুলে খুলে যাবে।
মা, এর মধ্যে পড়াশোনা করছিস তোরা? এই সুতোটা এমনি আসে কোথা, কিসের থেকে?
হ্যাঁ, এটা মালদার থেকে আসে,
এই
হ্যাঁ, মালদা।
মালদা।
মানে এই সুতোটা তৈরি হয় কিভাবে, মানে কিসের থেকে হয়? মানে
এই জরিটা কিসের থেকে হয় গো?
কিভাবে শাড়ি তৈরি হচ্ছে সেটা এবার দেখে নেওয়া যাক। চলো তোমাদের দেখাই।
এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা তোমার চারতলা বিল্ডিং। এইগুলো কি শাড়ির ডিজাইন না? এই যে এইগুলো
বাবা, জরিটা
মানে কি?
কতদিন লাগে এই শাড়ি? লম্বা করে করছো কেন?
না না লাগে নাই, ভয় পেয়ে গেছি।
না না না,
কিভাবে আসবে তো না কিভাবে আসবে? মোবাইলটা পর ভিজে যাবে না তো?
টানছে, মানে ওইটুকু কমপ্লিট হয়ে গেছে।
ওইটুকু।
এইবার আবার টেনে আবার এইদিকে কমপ্লিট করবে। এটা পুরো তিনতলা পর্যন্ত পুরো লম্বা এই সুতোটা, তাই না? পুরো থার্ড ফ্লোর পর্যন্ত লম্বা, তিনতলা পর্যন্ত এটা।
হ্যাঁ, নিচে একটা আছে, এটা মিডিল।
হ্যাঁ, প্রায় তিনতলা পর্যন্ত লম্বা এটা। এবার ভিতরে আর দেখা যাবে না, কিন্তু এই ভিতরে আছে পুরো তিনতলা পর্যন্ত এই সুতোগুলো।
যে কতদিন লাগে এইটা তৈরি হতে একটা শাড়ি?
একটা শাড়ি হতে প্রায় 5-7 দিনের মতো লাগে।
5-7 দিনে তৈরি হয়ে যায় এটা?
16 ঘন্টা করে যদি প্রতিদিন কাজ হয় তাহলে 5 দিন 6 দিন মতো লাগে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
ও, এই মোম দিচ্ছে, মোম লাগাচ্ছে।
একটু মানে না লাগালে মাকুড়ে স্লিপ হয় না, এই ওয়েদারটা খারাপ তো।
ও
ও ওটা মোম?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা মোম লাগাচ্ছে।
এটা কোনো দাগ হবে না, এখানে কোনো দাগ হবে না।
ও আচ্ছা,
মোম লাগান কেন?
মনে হয় মাকুড় একটু স্পিড যাবে।
দাঁড়াবো।
ও স্মুথলি যাবে।
ও
ও এই যে পা দিয়ে করলো, এই বাঁকুড়া দিয়ে এই দিক থেকে এইদিকে চলে গেলো।
এই যে ডিজাইনটা এই আমি তুললাম, এটি ডিজাইন পায়ের রেডি করে রেখেছি।
হ্যাঁ
হ্যাঁ,
আর এই যে এখানে এগুলো ঝোলানো আছে কেন? এই যে এটা কি? এটা
ওগুলোই তো এই যে পাড় জমিনটা, মানে যেটা এই যে পাড়টা হচ্ছে না, এই
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পাড়টা হচ্ছে ওখানে এই যে রোলটা আছে,
হ্যাঁ।
হুম।
এই রোলটার সঙ্গে ওটা টানটা সমান দেওয়া হয়।
আর এটা কি বালি?
ও
বালি, হ্যাঁ বালি ওয়েট দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, বালি দিয়ে।
ও এই পাড়গুলো ওইখান থেকে টেনে বাঁধা রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও
আচ্ছা।
পাড়টাকে আলাদা করে নিয়ে আসতে হয়, মানে এই রোলের সঙ্গে আসবে না, এই রোলটা যে ব্লু রোলটা আছে ওর সঙ্গে আসবে না, এই পাড়টাকে আলাদা করে নিয়ে আসতে হয় আবার।
ও হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যে শাড়িটা দেখুন একটা বানানো রেডি আছে, ওই যে ওই দেয়ালে কালার দিয়ে এটা বোনা হবে বুটিগুলো, ওটা যেমনি লাল লাল ওই তাঁতে একটা রানী মিনা দিয়ে বুটিগুলো বানানো হচ্ছে।
ও
ও তো কিরকম দাম এরকম যে কিভাবে বিক্রি হয়, মানে এই শাড়ি কোথায় যায়?
এই শাড়ি দেশ বিদেশে মোটামুটি ভালোই যায় বাইরে।
আচ্ছা, বাইরে যায়।
হুম
আচ্ছা, আর আমাদের এখানে লোকালেও বিক্রি হয়?
হুম
ও, আর কিরকম দাম থেকে শুরু?
স্বর্ণচুরি বালুচুরি আমরা বোধ ওই 8-8.5 হাজার মতো বাড়ে।
8-8.5 হাজার থেকে শুরু হয়?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, মানে 2-3 হাজার থেকে শুরু হয় না এগুলো? 8,000 থেকে শুরু হয়।
এটার দাম অনেক, মানে এই যে রেশমটার দাম আছে না, এই রেশমটা অনেক দাম।
কত দাম?
রেশমটাই ধরুন মানে কিভাবে বলবো, এটা বান্ডিল বান্ডিল ভাবে আসে তো, এক একটা বান্ডিল হয়তো 10,000 12,000 টাকা করে দাম।
ও
একটি বান্ডিল হয়তো আমাদের একটি রোল তৈরি হবে।
এ তো বেনারসি শাড়ির থেকেও দাম বেশি।
হ্যাঁ, এটা হতে পারে প্রায় 10-15 হাজার টাকা মানে দাম।
হুম হুম হুম।
এগুলো যদি হয় আপনি প্লেনের মধ্যে যদি চারটি বুটি যদি একটা প্লেনে যদি চারটি বুটি থাকে তো সেটাতে আপনার দামটা কম, মানে 8.5-9-এর মধ্যে দাম। আর যদি অল ওভার শাড়ি হয় সেটা তো আরও বেশি, মানে 11,000 12,000 এরকম দাম।
আচ্ছা। ও,
আর এই যে এইগুলো যে ঝোলানো রয়েছে, এই যে এইগুলো হচ্ছে পাড়ের সুতো। যে পাড়টা হয় শাড়ির যে পাড়, সেই পাড়ের সুতো এগুলো টেনে বাঁধা রয়েছে। এই যে পাড়, এই যে শাড়ির পাড়, হ্যাঁ, যে সুতো, আর ওইদিকে একটা পাড় রয়েছে আর এইদিকে একটা পাড় রয়েছে।
এই এটা ডিজাইন।
এই আর এর সাথে যে এইগুলো যেগুলো রয়েছে, এই যে এটা এটা হচ্ছে ডিজাইন, শাড়ির ডিজাইন। এই যে এটা প্রতিটা স্টেপে ডিজাইন তৈরি হচ্ছে আর প্রতিটা স্টেপে উঠছে। এই যে ডিজাইনগুলো এই যে সাজানো রয়েছে সুন্দর করে, এই দিক থেকে উঠছে ডিজাইনটা, আবার ওই দিক থেকে ওটা নেমে যাচ্ছে। এই ডিজাইনের উপরে হচ্ছে টোটাল শাড়িটা তৈরি হয়।
শাড়িগুলোও দেখে নেবো, আর যদি পছন্দ হয় অবশ্যই নেব। আর তোমাদেরও বলবো যে তোমরা এখানে এসে শাড়িগুলো কিনবে। নিচে কারখানা আর ওপরে হচ্ছে শাড়ি যেগুলো একদম তৈরি হয়ে ওপরে আছে, আমরা দেখাবো তোমাদের। চলো।
বাবা একটু জল দেয়।
ও ওপরে
এটা কিছু দেখতে পাবেন না, মানে যেহেতু শাড়িতে যে বানাচ্ছে, যেটা নকশাটা, ওই নকশাটা চারদিকে ঘুরবে তো লম্বা লম্বা হয়ে, তো সেটা জায়গাটা স্পেসটা করা আছে। এইখানে জুতো কাকু।
না, আর এই যে উপরে হচ্ছে শাড়ির দোকান, এই সব।
এগুলো হচ্ছে গুটি পোকা। এই গুটি পোকা থেকেই যে রেশম যে সুতো যে তৈরি হয় সেগুলো রয়েছে। এই যে মালবেরি গুটি পোকা, মানে মালবেরি থেকে যে রেশম কীট তৈরি হয়েছে, তসর, এটা হচ্ছে তসর, আর এটা হচ্ছে এরি, আর সিল্ক, এরি সিল্ক, তসর সিল্ক, আর হচ্ছে মালবেরি সিল্ক।
তসর।
এই চারটি ভারত সরকার সিলমোহর সার্টিফিকেট দিয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই দুটো পাওয়া যায়, রেশম আর তসর, মালবেরি আর তসর।
আচ্ছা আচ্ছা। ও,
মালবেরিকে বাংলাতে রেশম বলা হয়।
মানে ভারত সরকার কোনটা, মানে কোনটা কোনটা দিয়েছে?
এই চারটেকেই দিয়েছে seal mark of organisation India.
এই চারটেকেই আপনার হচ্ছে ইয়ে দিয়েছে। O, silk mark India.
Pure ছাড়া আর্টিফিশিয়াল ব্যাপার না, এগুলো সব পিওর।
ও,
এখানে যা দেখছেন এগুলো সব পিওর।
এগুলো কিরকম দাম?
এগুলো সব পিওর সিল্ক, ঠিক আছে। মানে এইটা কি সিল্ক?
ওই রেশম মালবেরি,
মালবেরি। এটা হচ্ছে মালবেরি,
এটা স্বর্ণচুরি পুরো।
আর এটা হচ্ছে স্বর্ণচুরি। এটা হচ্ছে স্বর্ণচুরি। এটা কি মানে এটা কি বিশেষ ডিজাইন? এটা এই ডিজাইনটা কিসের? টোটাল শাড়িতে যে এই ডিজাইন না
হ্যাঁ হ্যাঁ, ওইরকম আঁচল ব্লাউজ পিস করি।
কাজও রয়েছে না?
হ্যাঁ,
মানে এই যে এই
না না।
হিউম্যান ফিগার আছে, একটা রামায়ণ মহাভারত, একটা মাইথোলজি কোনো ডিজাইন আছে, একটা শকুন্তলা কাহিনী আছে।
সুন্দর। ও ও ও, এটা হচ্ছে মাইথোলজি ডিজাইন, ঠিক আছে।
ও আচ্ছা,
এই মাইথোলজি ডিজাইনটা দেখাও, মাইথোলজি ডিজাইন। এই যে, বাহ। কত পর্যন্ত রেঞ্জ রয়েছে মোটামুটি?
3 লাখ থেকে 1 লাখ টাকা পর্যন্ত হয়। আমার কাছে 14,000 টাকা পর্যন্ত আছে।
ও,
এটা 3,000 টাকার থেকে, সরি 3 লাখ, 1 লাখ পর্যন্ত বালুচুরি আছে।
3000 টাকা থেকে শুরু 3 লাখ টাকা পর্যন্ত। ও,
1 লাখ টাকার শাড়ি।
শুনুন, আমি বলছি শুনুন, এখানে মানে 3000 টাকা থেকে 3 লাখ পর্যন্ত শাড়ি হয়, কিন্তু দাদার কাছে এই 3000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত।
হ্যাঁ, বালুচুরি হয়েছে। 14,000, 14,000, 14,000 টাকা, এখন 14,000 টাকা আছে, 1 লাখ টাকা পর্যন্ত নাই।
ও, এখন 14, মানে মোটামুটি 1 লাখ টাকা পর্যন্ত শাড়ি হয় আপনার কাছে পাওয়া যায়, তাই তো?
এগুলো সরকারি প্রজেক্ট, যেগুলো দামি শাড়ি সরকারি প্রজেক্ট ভাবেই হয়, তন্তু যাওয়ার মাধ্যমে করেছিলেন।
কোনগুলো? ও,
এ আমরা এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক,
এটা কি বিষ্ণুপুরি?
সিল্কের
এটা বিষ্ণুপুরি সিল্ক শাড়ি,
কিরকম দাম?
4800, এটা তাঁতি বলে, তাঁতির প্রাইস
এটা 4800।
ও,
বিভিন্ন।
হুম। হুম, এগুলো কি সিল্ক বললেন?
সিল্ক রেশম মালবেরি
মালবেরি সিল্ক, এটা হচ্ছে মালবেরি সিল্ক, হেভি
ভীষণ হালকা,
3000
সফট।
ভালো।
3800।
3800 টাকা।
800।
এই যে পিছনে যে ব্যানার দেখতে পাচ্ছেন, এই ব্যানারে
তারপরে সমান ধরে করে।
অনেক বড় জিনিস, বিভিন্ন মানুষ
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এখানে ফোন করে আপনারা অনলাইন কিনতে পারবেন।
এটা কাঁথা আরে এটা কি হাতে নাকি মেশিনে?
হুম হাতে
ও এটা হাতে উইভিং করা।
উইভিং করা, মানে মেশিন বলে কিছু নয়, মেশিন ঝাঁপ।
আচ্ছা,
মানে ওই যে বোনা হচ্ছে ওখানে আমরা যেটা,
হ্যাঁ, ওখানে ঝাঁপ বলা হয়।
এটা তো অনেক, তাহলে তো অনেক দিন লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, সময় তো লাগবে, একদিন দুদিন করতে সময় লাগে।
নাম তো
লাল পাড়।
সব খুলতে হবে না, মানে হালকা অল্প।
এইগুলো হচ্ছে ট্র্যাডিশনাল বালুচুরি, তাই তো বিষ্ণুপুরের?
আসল বালুচরি আর কি।
এই আসল বালুচরি, যে বালুচরি আমরা যে নামে জানি এটা সেটা।
ও, এটা কি মাইথোলজি
হ্যাঁ, এটাও একটা ওই কিছু কাহিনী আছে, গল্প প্রত্যেকটা শাড়ির মধ্যে আছে।
গল্প? আচ্ছা, এটাই হচ্ছে বালুচরির মানে।
এই যে এটা শকুন্তলা না, এটা হচ্ছে একটা কাহিনী, রামায়ণের একটা কাহিনী আছে। এটা
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছি যে ধনুক নিয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে বালুচরি, ৭,০০০ টাকা দাম,
7500।
৭,৫০০
এটা থেকে বালুচরি স্টার্ট।
স্টার।
এটা সব থেকে কম, বুঝেছো?
হুম,
শাড়িটা দেখো, ধরে দেখো।
দেখেছি আমি।
এটা হচ্ছে স্বর্ণচুড়ি, তাই তো?
স্বর্ণচুরি গোল্ড সুতোর কাজ।
এটাও ৭,৫০০ টাকা,
৮,৫০০।
৮,৫০০ টাকা।
এটা হচ্ছে স্বর্ণচুড়ি।
এগুলো সব এখানে তাঁতে তৈরি হয়, বুঝেছো?
হ্যাঁ,
হাতের কাজ একদম। এখানে কি
ওরা ম্যাক্সিমাম পাওয়ার লুম চলে গেছে শান্তিপুরের সাইডে আছে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি শাড়ি?
ওই কলাক্ষেত্র বলে, কেউ বিশ্ব বাংলা বলে, কেউ বিশ্ব বাংলা নামেও এটাকে চিনে।
এই কলা বিশ্ব বাংলা বলে আবার এই শাড়ি।
আর এগুলো এমনিতে আসলে সুন্দর, আরো আলো না হলে।
হ্যাঁ,
হুম
শাড়ি দেখে তো শাড়ি পর,
এটা তো আরো
শাড়ি তো এতই জিনিস এমনই, এর যত অনেক সুন্দর আছে।
দারুণ, এটা
হুম, দারুণ সুন্দর ডিজাইন।
খুব সুন্দর। এটা এটা স্বর্ণচুরি,
এটাও স্বর্ণচুরি, এটা স্বর্ণচুরি, এটা হচ্ছে কপার জরি, এটা গোল্ড, এটা গোল্ডেন জরি।
কপার, আর এটা গোল্ডেন জুড়ি, আর এটা হচ্ছে জরি, এটা হচ্ছে গোল্ডেন জরি, আর এটা হচ্ছে
হ্যাঁ,
বালুচুরিতে কপার জরি, সিলভার জরি,
এটা কপার, মানে হচ্ছে
এটা
গোল্ডেন জরি তিনটে
তামা,
কপার জুড়ি, হ্যাঁ,
ইউজ হয়।
তামা।
তামার জরি। হ্যাঁ
সবচেয়ে কম পরিমাণে
হ্যাঁ, এটা তামার জরি।
হুম
সিলভার ইউজ হয়।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর, কিন্তু কালারটা খুব সুন্দর।
বাহ, এগুলো তামা, তামার
হুম,
আর এটা হচ্ছে গোল্ডেন।
জুড়ে এগুলো এত সুন্দর। হ্যাঁ, বাহ,
গোল্ডেন জরি।
হ্যাঁ,
স্বর্ণচুরি একটু আলাদা রকমের কন্ট্রাস্ট,
কন্ট্রাস্ট।
আচ্ছা, এগুলোতে কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়িতে আছে।
ও আচ্ছা,
এটা আঁচল গেছে।
এই যে এটাও একটা গল্প আছে, মহাভারতের গল্প এটা।
হ্যাঁ, এটা মহাভারতের গল্প আছে। এই কর্ণের রথের চাকা বসে গেছে।
ও কর্ণের।
এই যে এটা কুচিতে পড়বে যে ডিজাইনটা, কালারটা চেঞ্জ হবে।
ও, এটা কুচিতে পড়বে
ও এটা ওই
কুচি আঁচল, এটা কুচি আঁচল, আর ব্লাউজ পিস হচ্ছে এটা কন্ট্রাস্ট করা আছে।
এইটা। ও কোনটা ব্লাউজ পিস?
এই তো রানী কালার ব্লাউজ পিস, রানী কালার আঁচল।
এইটা। ও, রানী কালারের Blouse piece.
ওই যে শাড়ির মিডিলে একরকম
এটা একটু আলাদা রকমের শাড়ি।
হুম,
থাকে, মিডিলে
আচ্ছা, এটা একটু আলাদা, হ্যাঁ,
মানে খুব বয়স্ক মানুষ যারা, তাদের।
তাদের ভালো লাগবে, মানে উইডো।
অনেকে সাদা পরতে উল্টো বাদ দিয়ে কম
হ্যাঁ হ্যাঁ,
ও গোলাপ স্বর্ণচুরি।
বয়সে ইয়াং।
এটা হচ্ছে গোলাপ স্বর্ণচুরি।
এটা একটু
ওইটাই ওরকমই খোঁজ।
আর একটু খোলো।
এটা থাউজেন্ড বুটি স্বর্ণচুরি। এই দেখো
পুরো শাড়িতে গোলাপ।
পুরো শাড়িটা প্রথম থেকে শেষ পর্যন্ত গুলো।
না,
হুম
দেখো, উঠছে এগুলো গোলাপ যে।
হুম হুম, এই তো।
ও
হুম,
এটা আঁচল আছে,
আচ্ছা, এটা, ও এটা আঁচল।
এটা হচ্ছে আঁচল।
পেটাই পাড়।
কি পাড় এটা? পেটাই। ও একদম প্লেন তাই। এটা হাজার বুটি স্বর্ণচুরি,
হুম
এটাও খুব সুন্দর।
এটা কৃষ্ণলীলা আছে, নিচের যে লুমটা আছে ওইটা ওই শাড়িটা।
ও কৃষ্ণলীলা,
কৃষ্ণের বাঁশি বাজাচ্ছে,
মানে প্রত্যেকটা শাড়িতেই
বাঁশি বাজাচ্ছে, দেখো কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে।
এই যে কৃষ্ণের বাঁশি কেড়ে নিয়েছে।
হুম,
এটাই তো স্পেশালিটি এখানকার এই শাড়িগুলোর, মানে বিভিন্ন নকশা আর কি।
ডিজাইনটা।
হ্যাঁ, বিভিন্ন নকশা, মাইথোলজিক্যাল, মানে বিভিন্ন যে কারিগররা যে রয়েছে এখানকার হচ্ছে বিশেষত্ব এটা যে মাইথোলজিক্যাল যে সমস্ত আমাদের গল্প আছে সেই গল্পের চরিত্র এই শাড়িতে ফুটে উঠেছে।
কাহিনী আছে। এই যে এটা নৌকা বিহার হচ্ছে। হুম হুম।
হুম।
একটা কালারও ভালো।
খুব সুন্দর।
এটা কি সামনে থাকবে?
হ্যাঁ।
এই সেটটা খুব সফট না?
খুব ফর্সাদের ভালো।
এগুলো এখানে
ওই যে মন্দিরগুলো আছে, সেই মন্দিরগুলো রয়েছে।
হুম, বিষ্ণুপুরের মন্দিরে।
এইটা দেখো, শুধু ইয়ে ডিজাইন।
হ্যাঁ, গায়ে এদিকে তাকাও।
এদিকে তাকাও।
হুম
ভালো লাগছে এটা।
হ্যাঁ, ভালো লাগে।
এই কলাক্ষেত্র।
আর ব্লাউজটা হচ্ছে ওটা আপনার পোকার বাসা, এটা এটা গোটা সুন্দর থাকে, সে তার নিজের সুরক্ষিতের জন্য এই বাসাটা তৈরি করে।
হুম হুম
এবারে বাসাটার ভিতরে যে কীটটা আছে সেটা অন্য কীটের এটা খাবার বস্তু। যেমন বাঘকে ছাগল খায়, ছাগলকে বাঘ খায়, এইভাবে পরপর সেরকম ধরুন এটাকে খাবার জন্যে অন্য পোকা অ্যাটাক করে। যখন এটা অ্যাটাক করে দেয় তখন এই সুতোটাকে কেটে ভিতরে ঢুকতে হয়। তাহলে সুতোটা কেটে যাওয়া মানে ওই কোকনের যে থ্রেডটা আছে সে থ্রেডটা নষ্ট হয়ে গেল, অর্থাৎ ফাইন কোয়ালিটিটা আর বেরোবে না, তখন এই মোটা কোয়ালিটিটা বেরোবে। এই মোটা কোয়ালিটিটাকে ঘিচা বলে। এই যে মিটার ঘিচা সুতোর হচ্ছে এইরকম ধরনের মোটা কোয়ালিটি। দেখুন এই এই যে এই দেখতে পাচ্ছেন, এই যে আঁশ টাইপের, এটা হচ্ছে এটাকে ঘিচা বলা হয়।
হুম। হ্যাঁ হ্যাঁ। ও
ঘিচা মানে হচ্ছে খিচা, খিচা মিন মানে হচ্ছে হিন্দি ভাষাতে ঘিচা, এটা বেশিরভাগ।
ও, মানে ডিসপুট কিট থেকে এটা তৈরি হয়।
হ্যাঁ, আর এক নম্বর কিটটা থেকে এই ফাইনটা হয়, এই যে এটা, এই যে।
এক নম্বর কিট থেকে। হুম, এটা হচ্ছে এক নম্বর কিট থেকে তৈরি হয়।
হ্যাঁ, এক নম্বর কিট কথাটার মানে হচ্ছে এখানে বুঝাচ্ছি, কিট এটা এক নম্বর সবই, বাট এটা দামটা কমে গেল, অর্থাৎ এটা 6500 টাকা সুতোর কিলো, এটা হচ্ছে 2500 টাকা সুতোর কিলো হয়ে গেল।
হুম হুম, বুঝতে পেরেছি। হুম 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 হুম
ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
আলুর মতন, মানে দাগি আলু আর গোটা আলু, এই হচ্ছে গল্প।
এই যে
যার জন্য সুতোর ভিতরে একটু
মোটা সুতো তৈরি হয়ে যায় তখন,
হ্যাঁ,
তফাৎ হয়ে যায়।
তখন ওই সেই সুতো আর সরু করা যায় না, সরু করা হয় না।
এটা এবার জুট হবে, এরপরে আরেকটা অংশ হয় যেটা বলে কেটিয়া, এই যে ওগুলা হয়, এই যে
হুম। এগুলোর দাম কত?
এটা 3200 টাকা দাম আছে।
3200 টাকা, তাও কম দাম না।
হ্যাঁ হ্যাঁ, কম দাম কোনো মতেই হতে পারে না, মানে আপনার হিসাব সোনাতে যদি বলে সোনার পদ্মার ঘরে ধুলাটারও মূল্য আছে, এক জাতীয় শেয়ার মার্কেটের মতনই।
হুম, তাই তো বলছি।
আপনি স্টাডি করলেই একটু বুঝতে পারবেন প্রত্যেকটা জিনিসের প্রত্যেক মুভমেন্টের দাম বাড়ে দাম কমে।
হুম।
এটা পুজোর সময় এটা ডিমান্ডের উপর আবার নির্ভর করে। এটা পুজোর সময় প্রচুর ডিমান্ড ছিল, এবারে যেহেতু পূজাটা চুকে গেছে
ভালো তো ডিজাইন। দারুণ তো।
একটু দাম কমে গেছে।
কত দাম এটা এখন?
এটা 6500 টাকা ছিল, এখন আমরা 6200 টাকা এসেছে।
এটা সব সুতোগুলো, এটা প্রিন্টেড নয়, এটা বোনা। এই
বোনা
এগুলো সব বোনা।
সুতোগুলোকে, হ্যাঁ,
দেখে মনে হচ্ছে প্রিন্ট,
ও, দেখে মনে হচ্ছে পুরো একজন প্রিন্টের মতো।
মানে এত
এই
হ্যাঁ,
সুন্দর।
সুতোকে ফাইন করে টেনে টেনে প্রত্যেকবার।
স্মুথ।
পাটোলা শাড়ি জানেন? গুজরাটের একটা পাটোলা শাড়ি হয়, প্রত্যেকটা স্টেটের আজরাক একটা শাড়ি হয়, প্রত্যেকটা স্টেট আজরাকটা হচ্ছে প্রিন্টেড, পাটোলাটা হচ্ছে হাতে বোনা।
আজরাক তো দারুণ, আজরাক
মিনিমাম 1 লাখ টাকার কমে শুরু হবে না পাটোলা শাড়ি নিয়ে একবারটি। গুজরাটে ওটাও গুজরাটেই তৈরি হয়, আহমেদাবাদের শহরের কাছাকাছিতে তৈরি হয়। তো আমি দেখে এসেছিলাম ওখানে বুননটা ঠিক আমাদের মতনই পদ্ধতি। ওরা আরও উন্নত মানের, মানে এটার মধ্যে হাতি তৈরি করে দেবে, বাঁদর তৈরি করে দেবে, মানে আপনার মানুষটাও ওরা এঁকে দিতে পারে। মানে আপনার ছবিটা এঁকে নিল, দিয়ে সেটাকে ওই গ্রাফিক্যালের সাহায্যে সুতোগুলোকে বেঁধে বেঁধে ওইভাবে আপনাকে বসিয়ে দিতে পারে।
বসে বসিয়ে দেবে।
এই আপনি ফুলিয়া যাবেন, একটা বলরাম প্রসাদ বলে এক ভদ্রলোক আছে।
এটার দাম কত হচ্ছে? এটা নিলাম, চলো।
যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না। পরের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল অভিজিৎ ট্যুরে। আজ তবে এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।